পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, নাই প্রয়োজন, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ধন দৌলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। সবাই একসাথে, বেঈমান হালতে মাবুদ, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কে কে মদিনায় গেছি? কে কে গেছি মদিনায়? একটু হাতগুলো দেখতে চাই। বাদ বাকি সবার যাওয়ার ইচ্ছা আছে তো নাকি? একটু জোরে বলি না, আছে নাকি? একটু তাহলে পড়ি সবাই মিলে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। শুধু আপনারা, মনে বড় সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি। পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি।
পাখি নই যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই আমার, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। মহব্বতে, মনে বড় মদিনায়। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसीं, हमने माना, हमने माना कि जन्नत बहुत है हसीं, हमने माना, हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं। यूं तो जन्नत में सब है, मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बाद-ए सबा, ऐसी खुशबू, ऐसी खुशबू चमन के गुलों में कहाँ, जो नबी के पसीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
এখন যে গজলটি গাইব এটা ফিলিস্তিনের মানুষের জন্য। আমরা সবাই চাই তো নাকি ফিলিস্তিনের মানুষ তারা স্বাধীনতা ফিরে পাক। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়ে আমাদের যে আনন্দ, তারা যদি তাদের স্বাধীনতাটা ফিরে পাইতো, আল্লাহ তাআলা তাদের কি শান্তিটা দিত, ঠিক কিনা? আমরা আজকে এখানে যারা আছি, আমরা যদি মরে না যাই তাহলে কোনো ইসরায়েলি পণ্য খাবো না, পারবো না ইনশাআল্লাহ ভাই? সবাই একসাথে একটু গাইবো, পারবো না ইনশাআল্লাহ ভাই? ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। একটু জোরে বলি না, শেখ হাসিনা তো নাই এখন। ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ, ঠিক কিনা? ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখেই লীন। শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ঠিক কিনা? শত আঘাতের স্তূপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন। সবাই ফিলিস্তিন, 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 যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে, ঠিক না? প্রতিটি শিশুই জন্মের পরে শহীদ মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগেই দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? ফিলিস্তিন, ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস, আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুঁকে মৃত্যুর বীণ, পৃথিবী দেখো, তাকিয়ে দেখো গ্রহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন, জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসেছে দিন। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গাঢ় শক্তি যোগায় মনে প্রাণে আরো। বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ঢিল, আকসাকে ফের স্বাধীন করবে কুদুসের আবাবিল, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। গ্রেনেডের বুকে বনে দেয় যারা, নারগিস আর গোলাপের চারা, শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দিবে তা সজীব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। শেষবারের মতো সবাই পড়বো। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস, যেখানে জিন্দা ইমানি জোশ। আমার শেষ। না না না, আমি শেষ, আমার যাইতে হবে এখন ইয়াতে। আচ্ছা, আর কত? না না, আমার যাইতে হবে।
জি আলহামদুলিল্লাহ, বসেন সবাই বসেন।
ভাই আমার আজকে প্রোগ্রাম হলো মাওনা, আমি খালি আপনার লেগে রয়ে গেছি ভাই, আমার মাফ করে দেন, কারণ 9টার সময় যদি না যায়।
সাদা কাফনে মোড়ালে কেন আমায়? এর মধ্যে মা আছে। বাধা দিয়ে দে ও পারেতে যাওয়ার, এখনো আমার হাজার কথা বাকি। মন তো বলে আরো কিছুক্ষণ থাকি, রেখে দে আমায় তোদের স্নেহের মায়ায়। ইচ্ছে করে মা বলে আজ ডাকি, তার মায়াবী আদর গায়ে মাখি। ঘুমোবো বাবার ওম জড়ানো গায়ে, করব চুমু প্রিয় বাবার পায়ে। শত বেদনায় বন্ধু তোদের কাছে পেতে মন চায়, সাদা কাফনে মোড়ালে কেন আমায়? বাধা দিয়ে দে ও পারেতে যাওয়ার।
গলাটা পরে আর থাকতো না, একদম পুরো মরে যাই আমরা। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।